আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লক্ষ্মী পুজোর দিন গৃহবধূকে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য মানিকচক থানার নূরপুর অঞ্চলের মাইক্রন এলাকায়। বেধড়ক মারধরের পরে গৃহবধূকে ঘরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনার পর এলাকা ছেড়ে চম্পট দিয়েছে অভিযুক্ত স্বামী। ঘটনার দেহ উদ্ধার করে মানিকচক থানার পুলিশ। মৃত গৃহবধূর নাম নমিতা বসাক। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 10 বছর আগে গ্রামেরই যুবক কালীচরণ বসাকের সাথে তার বিবাহ সূত্রে আবদ্ধ হয়। বর্তমানে তাদের দুটি নাবালক সন্তানও রয়েছে। অভিযুক্ত স্বামী কলকাতার দিনমজুরির কাজ করেন। পরিবারের অভিযোগ, সন্দেহের বশে গৃহবধূকে বিভিন্ন সময় বেধড়ক মারধর করত তার স্বামী। এই নিয়ে বেশ কয়েকবার বিচার বা সালিশি সভাও হয়েছে। অন্য কোথাও বিবাহের কথা মেয়েদের সাথে বিবাহ বিচ্ছেদ করতে চাইছিল তার স্বামী। আর সেই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে গৃহবধূর ওপরে অত্যাচার লেগেই থাকতো। শুক্রবার রাতেই স্বামী কালীচরণ বাড়ি ফিরে আসেন। তারপরে রাতভর অত্যাচার চালায় এবং মেয়েকে গলায় ফাঁস দিয়ে খুন করে চম্পট দেয়। ঘরেই খুন করে ঝুলিয়ে দিয়েছে বলে জানান তার পরিবার। থানায় মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে মানিকচক থানার পুলিশ। এই তদন্ত শুরু করেছে পুলিশ এবং এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং শোকস্তব্ধ পরিবার। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
পুলিশে পড়ে গেছে।
করেছে?
ওর বর মারধর করেছে, করতো ও সন্দেহকারী লোকের কথা শুনে মারধর করেছে।
কি জন্য মারধর করতো? হুম।
লোকের কথা শুনে তারপরে মীমাংসা করলাম থানাতে। মীমাংসা করে যেন ও ভাই মা না বলে, ওই কোনো সম্পর্ক নাই, ওই আমরা বলচাল করছি না। তারপরে রাত্রে, কাল রাত্রে সন্ধ্যাবেলায় এসে
কোথায় থেকে আসলো সন্ধ্যাবেলা?
কলকাতা থেকে এসে ভোরের 5টার সময় পালিয়ে গেছে।
হুম।
ফের কোথায় পালিয়েছে আমি জানি না। কারণ আমি বিয়ে করবো, দিবস দে, দিবস দেইনি, ওই জন্য।
মানে ওই জামাই বলতো বিয়ে করবো।
হ্যাঁ, দিবস দিতে হবে, এই জন্যে মারধর করে ফাঁসি টেঙে চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, কালীচরণ।
কে টাঙিয়েছে? মেয়ে টাঙিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, তা ওর ভাইরা সবাই আছে, সবাই একদিকে, কালীচরণের দিকে। এখন আমি থানায় ফাঁসি চাইছি, ফাঁসির বদলায় ফাঁসি চাইছি কালীচরণের সবার।
কি চাইছেন এখন? কার কার ফাঁসি চাইছেন?
ওরা এই জামাই দা হয়, ওরও ফাঁসি চায়।
কে হয় কালীচরণটা কে? কোনো কি অন্য কোনো আর গন্ডগোল ছিল কিছু?
না, আর কোনো গন্ডগোল ছিল না।
শুধু বিয়ে করবো বলছিল।
হ্যাঁ, খালি বিয়ে করবো।
কি নাম তোমার?
আমার নাম বাবলু বসা।
করলো ওদের সন্দেহকারী। ও বলছে কি আমি বিয়ে করব, আমি ডিভোর্স নিব।
কিসের সন্দেহ? কে কে বলছে? কে বলছে?
ওই আমার জামাই ডিভোর্স দে আমাকে, আর না হয় তোর মা বাবা সহি দি, ওই দুটা করতে হবে তারপরে, আর না হয় তোমাকে আমি মেরে ফেলবো ফেলবো, তারপর ছাড়বো, আমি বিয়ে করবো করবো তারপরে দেখো।
হুম। তারপর কি করেছে এখন?
হ্যাঁ, এখন কি করলো, ও 6টাতে আসলো বাড়ি, কলকাতা খাটছিল, 6টাতে বাড়ি আসলো। 6টাতে বাড়ি এসে ও আর কী করলো না করলো সেটা আমি জানি না। আমাকে যেতে ওখানে বারণ করেছে কি ওর মা বাবা যেমনি কি এখানে আসে না। তো ঠিক আছে, আমরা যাব না, শান্তিভাবে থাকো, আমরা আর গেলাম না। তো গেলাম না, তো খালা আসতে দেখলাম আমি রাস্তায় মধ্যে কি ও আসলো সন্ধ্যাবেলা, এসে পর তারপরে ও সকালে কী করলো না করলো, আমার মেয়ের সঙ্গে দেখা শেখা কিছু হলো না।
কি শুনলেন আপনার মেয়ের কি হয়েছে?
আমার মেয়ে কিছু শুনেনি আমার।
আপনার মেয়ে ফাঁসি লেগেছে কি শুনেছেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি লাগার জন্য সবাই বললো কি এলো তোর ফাঁসি লেগে গিয়েছে।
কি
তো আমি দৌড়তে দৌড়তে গেলাম, আর তো গেলে যা থামলো।
কে নিজে লেগেছে না কেউ লাগিয়ে দিয়েছে?
আর ওর বোর ছিল, তা বোর লাগালো, মেরে ধরে যখন তার লেগিয়ে দিয়েছে, তখন আমি কার বিশ্বাস করবো, কার ধরতে যাবো? ওর বোরই করেছে, সিভিল পাংখাতে লেগিয়ে দিয়েছে।
কি জন্য লাগালো? কিছু কি জন্য?
আর কি জন্য লাগালো আমি তো ওটা কথা তো বলতে পারলাম না, আর কি কারণে লাগালো না লাগালো।
কত বছর আগে বিয়ে দিয়েছিলেন মেয়ের?
হ্যাঁ,
কত বছর আগে বিয়ে দিয়েছিলেন?
10 বছর হলো বিয়ে হবা।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি এই দুটো বাচ্চা ছেড়ে গিয়েছে, এই বাচ্চা সব মানে কি দাবি নিয়ে ছাড়বো, কেন কি আমি কিছু আর রাখবো না। ওর আমি শুনলি ফাঁসি জেল হয়ে যায় কি যে কিছু হয়ে যায়, কিন্তু ওইটাই চাই আমি। কিন্তু আমার ওই দুটো বাচ্চা ছেড়ে গিয়েছে, ওর নামে সব যেত আছে ওর দিতে হবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।